কৃষ্ণভক্ত কখনোই বাইরের বা জড়জগতের কোনো আলোচনা, কোনো শব্দ তার নিজের কানে প্রবেশ করতে দিতে চান না, কারণ তাতে তার অন্তর কলুষিত হয়, কৃষ্ণ ভাবনা থেকে সে দূরে চলে যেতে পারে। সে সদা সর্বদা ভগবানের দিব্য নাম শ্রবণ ও কীর্তন করেন। এটা গত পাঠে, গত শ্লোকে আমরা আলোচনা করেছি। আজকে শ্লোক নাম্বার 27 আমরা পাঠ করব এবং তাৎপর্য ও অনুবাদ প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা আমরা পাঠ করব। তার আগে মঙ্গলাচরণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্লোক নাম্বার 27 পাঠ করব এবং অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব আমরা। প্রথমে শ্লোকটা পাঠ করে নিই। সর্বাণি ইন্দ্রিয় কর্মাণি প্রাণকর্মাণি চাপরে আত্মসংযম যোগাগ্ন জুহতি জ্ঞানদীপ্তি দীপিতে। অনুবাদ: মন এবং ইন্দ্রিয় সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী, তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ এবং প্রাণবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্ত আত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন। তাৎপর্য: এই শ্লোকে পতঞ্জলি প্রণীত যোগ পদ্ধতির কথা বলা হয়েছে। পতঞ্জলি যোগসূত্রে আত্মাকে প্রত্যগাত্মা এবং পরাগাত্মা নামে অভিহিত করা হয়েছে। মানে আত্মাকে দুটি আত্মায় ভাগ করা হয়েছে, দুরকম আত্মা। আত্মা যখন ইন্দ্রিয় সুখভোগের প্রতি আসক্ত থাকে তখন তাকে বলা হয় পরাগাত্মা। কিন্তু যখনই জীবাত্মা এই ধরনের ইন্দ্রিয় সম্ভোগ থেকে আসক্তি রহিত হয় তাকে বলা হয় প্রত্যগাত্মা। জীবদেহের অন্তরে 10 রকমের বায়ু সক্রিয় থাকে। আমাদের দেহের মধ্যে 10 রকমের বায়ু চলাচল করে। নিঃশ্বাস প্রশ্বাসের ক্রিয়ার মাধ্যমে এটা অনুভব করা যায়।
পতঞ্জলির যোগ দর্শন শিক্ষা দেয় কিভাবে দেহস্থিত বায়ুকে নিয়ন্ত্রিত করে আত্মাকে জড় বন্ধন থেকে মুক্ত করা যায়। এই যোগ পদ্ধতি অনুসারে প্রত্যজ্ঞ আত্মাই হচ্ছে চরম উদ্দেশ্য। এই প্রত্যজ্ঞ আত্মা হচ্ছে প্রকৃতির কর্মের প্রত্যাহার। মানে অনেকে আছে নিঃশ্বাস না প্রশ্বাসের মাধ্যমে নিজেদের দেহকে কন্ট্রোল করে বা সন্ন্যাসী মানে বড় বড় যোগীরা এটা করে থাকে। ইন্দ্রিয় ইন্দ্রিয়গ্রাহ্য বিষয় পরস্পরের ওপর ক্রিয়া করে। যেমন ইন্দ্রিয়, আমাদের ইন্দ্রিয় যেমন আছে, এবার ইন্দ্রিয় কোন ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়ের ওপর ক্রিয়া করে, মানে এখানে বলা হচ্ছে শ্রবণ ইন্দ্রিয়ের জন্য কান, যেমন আমাদের শোনার জন্য কান রয়েছে, দেখার জন্য চোখ রয়েছে, ঘ্রাণ ইন্দ্রিয়ের জন্য নাক রয়েছে, আস্বাদনের জন্য জিহ্বা রয়েছে, স্পর্শের জন্য ত্বক রয়েছে। এরা সকলেই নানা রকম বহির্মুখী কাজকর্ম করে। মানে এরা বাইরের জড়জগতের আমরা যে বাইরের মানে কাজকর্ম সেটার দ্বারা আমরা এগুলির দ্বারা অনুভব করতে পারি। যেমন জড়জগতে কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা চোখ দ্বারা দেখতে পারি, কান দ্বারা শুনতে পারি, নাক দ্বারা ঘ্রাণ নিতে পারি, জিভের দ্বারা তার স্বাদ আস্বাদন করতে পারি এবং ত্বকের দ্বারা স্পর্শ করে বুঝতে পারি। আর প্রাণবায়ুর ক্রিয়ার প্রভাবে এটা হয়। অপান বায়ুর প্রভাব অধোগামী, ব্যান বায়ুর প্রভাব সংকোচন প্রসারণ হয়। সমান বায়ু সমতা বজায় রাখে আর উদান বায়ু ঊর্ধ্বগামী। প্রবুদ্ধ মানুষ এদের সকলকে আত্মতত্ত্বানুসন্ধানে নিযুক্ত করে। আজকে দেখলাম যে আমাদের মধ্যে যে 10টি বায়ু রয়েছে সেটা আমাদের কিভাবে চালিত করে। শ্লোক নাম্বার 28 আমরা পাঠ করব। দ্রব্যযোগ্যা তপযোগ্যা যোগাযোগ্যা যোগাযোগ্যা তথা অপরে সাধ্যায় জ্ঞানযোগ্যা চ যতয় সংসিত ব্রতা। অনুবাদ: কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ করে, কেউ কেউ তপস্যারূপ যজ্ঞ করেন, কেউ অষ্টাঙ্গ যোগরূপ যজ্ঞ করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়নরূপ যজ্ঞ করেন।
তাৎপর্য, এই সমস্ত যজ্ঞের নানা রকম স্তরভেদ রয়েছে। অনেক লোক আছে যারা নানা রকম দান ধ্যান করার মাধ্যমে যজ্ঞ করে থাকেন। অনেকে আছেন দান ধান শুধুমাত্র অনেক দান করেন, অনেক ধ্যান করেন। ভারতবর্ষে অনেক ধনী বণিক ও রাজপুরুষ আছেন যারা ধর্মশালা, অন্নসত্র, অতিথিশালা, অনাথ আশ্রম, বিদ্যাপীঠ ইত্যাদি নানা রকম দাতব্য সংস্থা প্রতিষ্ঠা করেন। অন্যান্য দেশেও হাসপাতাল, বৃদ্ধদের আশ্রয় ভবন এবং এই ধরনের নানা রকম দাতব্য সংস্থা রয়েছে, যার উদ্দেশ্য হচ্ছে দুস্থ দরিদ্রদের খাদ্য সামগ্রী দান করা, শিক্ষাদান করা ও ঔষধ বিতরণ করা। এই সমস্ত দান কর্মকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। এই সমস্ত দানকে বলা হয় দ্রব্যময় যজ্ঞ। অনেক লোক আছেন যারা সংসারে পদোন্নতি অথবা স্বর্গারোহণ করার জন্য চন্দ্রায়ন, চতুর্মাস্য ইত্যাদি স্বেচ্ছামূলক তপশ্চর্যার অনুশীলন করেন। নানা রকম চতুর্মাস্য নানা রকম তপস্যা করেন। এই সমস্ত ব্রতে জীবনভর দৃঢ় সংকল্পের সঙ্গে কতগুলি নিয়ম পালন করতে হয়। সেই তপস্যা, জীবনে অনেক তপস্যা রয়েছে, অনেকে করেন। সেই জীবনের মানে সারা জীবন ধরে কতগুলি নিয়ম কঠোরভাবে তাদেরকে পালন করতে হয়। যেমন চাতুর্মাস্য ব্রত পালনকারী 4 মাস দাড়ি কামান না, নিষিদ্ধ জিনিস আহার করেন না, দিনে একবারের বেশি দুবার আহার গ্রহণ করেন না, কখনো গৃহ পরিত্যাগ করেন না। মানে এইটা একটা তপস্যা। চাতুর্মাস্য ব্রত যারা পালন করে, মানে অনেক তপস্যা রয়েছে, তার মধ্যে একটি বলছেন এখানে প্রভুপাদ যে চাতুর্মাস্য ব্রত যারা পালন করেন তারা কখনো 4 মাস দাড়ি কাটবে না, নিষিদ্ধ যেগুলো নিষিদ্ধ করা হবে সেই মাসে 4 মাসে সেগুলো গ্রহণ করবেন না, একবারের বেশি আহার করবেন না, বা গৃহের বাইরে 4 মাস যাবেন না। এইভাবে সাংসারিক সুখ পরিত্যাগ করাকে বলা হয় তপময় যজ্ঞ। সে সাংসারিক সব কিছু ত্যাগ করে নিজে যজ্ঞ করছে, তপস্যা করছে, এটাকে বলা হয় তপময় যজ্ঞ। আরেক ধরনের লোক আছেন যারা ব্রহ্মৈক্য লাভ করার জন্য পতঞ্জলি যোগ, হঠযোগ, অষ্টাঙ্গ যোগ প্রভৃতির অনুশীলনে প্রবৃত্ত থাকেন। আবার অনেকে তীর্থে গমন করেন। এই সমস্ত ক্রিয়াকে বলা হয় যোগযজ্ঞ। অনেকে দেখবে যে যোগ করছে, নানা রকম যোগ, অষ্টাঙ্গ যোগ, হঠযোগ, পতঞ্জলি যোগ, নানা রকম যোগ করে, তাকে বলা হয় যোগ যজ্ঞ। অনেকে আছেন যারা নানা রকম বৈদিক শাস্ত্র, বিশেষ করে উপনিষদ, বেদান্ত সূত্র অথবা সাংখ্য দর্শন পাঠ করেন। অনেকে আবার বিশেষ বিশেষ বড় বড় মানে উপনিষদ, বৈদিক শাস্ত্র, নানা রকম শাস্ত্র অধ্যয়ন করে পাঠ করেন, তাদেরকে বলা হয় স্বাধ্যায় যজ্ঞ। বিভিন্ন যজ্ঞের প্রতি শ্রদ্ধাপূর্বক তৎপর এই সমস্ত যোগীরা উচ্চতর জীবনের অভিলাষী, তারা উচ্চতর জীবনের অভিলাষ করেন। কিন্তু কৃষ্ণ ভাবনামৃত যোগ এই যোগ থেকে ভিন্ন। প্রভুপাদ বলছেন এত কিছু যোগ রয়েছে আমরা দেখতে পেলাম, বিভিন্নভাবে মানুষ কিন্তু যজ্ঞ বা এই সমস্ত যজ্ঞ করে যাচ্ছেন, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত যজ্ঞ কিন্তু এই সমস্ত থেকে সব কিছুর থেকে আলাদা। কারণ তা হচ্ছে পরম রস মাধুর্যপূর্ণ সাক্ষাৎ ভগবানের সেবা করা। এখানে এত কিছু যজ্ঞ দেখলাম, কিন্তু কেউ ভগবানের জন্য কিছু করছেন না। আর কৃষ্ণ ভাবনামৃত যোগ শুধুমাত্র ভগবানের জন্য যোগ মানে করা, তা ভগবানের সেবা জন্য করা। উপরিউক্ত কোনো যোগের মাধ্যমে এই কৃষ্ণ ভাবনামৃত ভক্তি যোগ লাভ করা যায় না। উপরিউক্ত যতগুলো আমরা এতক্ষণ ধরে ব্যাখ্যা করলাম, দান করা, তা মানে তপ করা, তপস্যা করা, তারপরে নানা রকম যোগ করা, সেগুলোর মাধ্যমে কিন্তু কৃষ্ণকে লাভ করা যায় না। তা লাভ করা যায় কেবল ভগবান এবং তার শুদ্ধ ভক্তের কৃপার ফলে। খুব সুন্দর একটি গুরুত্বপূর্ণ কথা, তা লাভ করা যায় ভগবান এবং তার শুদ্ধ ভক্ত। তার শুদ্ধ ভক্ত যদি কৃপা করে, মানে সদ্গুরু কৃপা করলে তাহলে লাভ করা যায়। তাই কৃষ্ণ ভাবনামৃত দিব্য এবং অপ্রাকৃত। তাই কৃষ্ণ ভাবনামৃত দিব্য আর অপ্রাকৃত, এই প্রকৃতির সঙ্গে তার কোনো লেনদেন নেই। কৃষ্ণ ভাবনামৃত তা মানে যে এই যোগ করে, সমস্ত যোগ থেকে নিজের স্বার্থ সিদ্ধি হতে পারে, কিন্তু কৃষ্ণ ভাবনামৃত যোগ যে করে সে শুধুমাত্র নিঃস্বার্থভাবে ভগবানের সেবা করে, আর সেটা খুব পরম রূপ রস মাধুর্যপূর্ণ সাক্ষাৎ ভগবানের সেবা করা। তাই এই সেবা লাভ করা যায় কেবলমাত্র, আবার বলছি, কেবলমাত্র ভগবান এবং ভগবানের শুদ্ধ ভক্তের কৃপার ফলে। তাই এই কৃষ্ণ ভাবনামৃত জ্ঞান অপ্রাকৃত এবং দিব্য, কোনো কিছুর সঙ্গে এর তুলনা নেই। পৃথিবীতে যত কিছু আছে, আমরা কত কিছু বললাম, দান, তপ, তারপরে যোগ, কিন্তু এগুলো কিন্তু কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তির সঙ্গে কোনোটাই যোগ নেই। এগুলো দ্বারা কিন্তু কৃষ্ণ প্রাপ্তি হতে পারে না। তাই কৃষ্ণকে ভালোবাসতে গেলে, কৃষ্ণকে ভগবত ভক্তি করতে গেলে একমাত্র মন প্রাণ সব কিছু দিয়ে, তোমার যা রয়েছে তোমার সবটা দিয়ে তুমি যদি নিঃস্বার্থভাবে কৃষ্ণ ভাবনায় ভাবিত হতে পারো, মানে কৃষ্ণকে ভাবতে পারো, চিন্তা করতে পারো, তার সেবায় সারাদিন মগ্ন থাকতে পারো, তবেই কৃষ্ণ ভাবনামৃত লাভ করা যায়। নচেত এই জড়জগতের কোনো কিছুর বিনিময়ে সেটা পাওয়া যায় না, কারণ সেটা দিব্য এবং অপ্রাকৃত। আজকে এই পর্যন্ত রাখলাম। আমরা দুটি শ্লোক আজকে পাঠ করলাম, ছোট ছোট ছিল তাই আজকে দুটি শ্লোক পাঠ হলো। তোমরা অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগছে। আর যারা নতুন আমার পেজ বা আমার চ্যানেলটিতে এসেছো, তারা অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করো। যে তোমরা যদি গীতা পাঠ শুনতে চাও তবেই ফলো বা সাবস্ক্রাইব করো। আজকে এই পর্যন্ত রাখলাম। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়, হরি বল।